ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে হয়তো ইনশাআল্লাহ ভালো লাগবে, আশা করি ইনশাআল্লাহ।
এই উঁড়ে বাচ্চা দিলে আজকে সবাই ভিডিও দেখাইতে আহে।
তবে শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করবেন, শেষ পর্যন্ত কিন্তু খুব ভালোই লাগবে ইনশাআল্লাহ।
এই যে দুদিন ধরে ঘুরতেছে, বাছুর দেয় না। এখন মাত্র ফাও দুইটা বাইরে হয়েছে সামনের।
চেষ্টা করতেছি আপনাদেরকে ইনফরমেশনগুলো জানানোর জন্য, ইনশাআল্লাহ হয়তো দেখলে আপনাদের ভালোই লাগবে, তবে শেষ পর্যন্ত দেখবেন।
রায়। হুম? ইনশাল্লাহ।
আমাদের আজকে যে উটটা বাছুর দিছে, এটা বরাবর এক বছর পাঁচ দিনের মাথায় বাছুর দিছে। এর আগের বাছুর দিছিল, হে অসুস্থ হয়েছে, ওই যে পেটের মধ্যে দাগ দেখা যাইতেছে, এই দাগগুলা হের প্রায় ছয় মাস লাগছে এগুলো ভালো হইতে। এবং কি এর আর একটা সমস্যা আছে দুধের বাটের মধ্যে, এখানে দুইটা বাট অলরেডি হের মরে গেছে। এই যে জ্বর উঠছিল হের, জ্বর ওঠার পরে যায় বুঝতে পারে নাই, এ যায় পানির ট্যাঙ্কির মধ্যে পড়ছে পানির জন্য, পরে হের ওলানের দুইটাই বাট নষ্ট হয়ে গেছে এখানে হয়ে ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা আপডেট আমরা দেবো ইনশাআল্লাহ।
आगे और एक दफा दबाएगा ना हो जाएगा। आ गया तो उधर उधर से नहीं खींचना। चल भाई।
इधर से ही खींचना पड़ेगा।
आ गया बच्चा, आ गया। तो इधर से थोड़ा खींचेगा ना, निकल जाएगा, निकल गया है।
बच्चा गर्दन ऐसे करता है पता है, पीछे जाता है।
আসসালামু আলাইকুম। একটা উট কতদিনে বাছুর দেয় আপনারা কি জানেন? ইনশাল্লাহ ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। একটা উট বাছুর দেয় এক বছর পরে, এক বছর দশ দিন পনেরো দিনের মাথা।
अभी इधर से थोड़ा खींचते जोर निकल जाएगा।
वो
माशाअल्लाह
वो
আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আমাদের একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিবেন। এটাই আপনাদের কাছে চাওয়া।
वो पूरा दुनिया में आ गया।
अभी दुनिया का हिसाब है। दुनिया का हिसाब है अभी बस। যে একটা বাছুর দিছে আর সবগুলা মিছিল ধরে আইসে সাইতো বাছুর। আমরা বেড়ার বাইরে নিয়ে গেছি, এরা আবার বেড়ার ভাষায় দাঁড়ায় রয়েছে, সবাই বাইরের দিকে মুখ করে চাইতেছে।